আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। স্কুল পর্যায়ে, প্রি স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে পরীক্ষা কিন্তু সম্পূর্ণ হয়েছে বারো বারো তারিখ এবং তেরো তারিখে। তো এখন হচ্ছে আপনাদের মনে অনেকের প্রশ্ন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত ফলাফলটা কবে প্রকাশিত হতে পারে। তো এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে অবহিত করব এবং হচ্ছে দু নম্বর পয়েন্টে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের Marks ডিস্ট্রিবিউশনটা কেমন হতে পারে, অর্থাৎ কোন বিষয় থেকে কেমন মার্ক থাকবে যে প্রিলি পরীক্ষা রয়েছে সে বিষয়ে আমি আলোচনা করব। তো তার আগে আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে এটি নিয়ে যারা চিন্তিত রয়েছেন বা মানে আপনাদের মনে প্রশ্ন জেগেছে, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে আপনাদের লিখিত পরীক্ষার যে খাতাগুলো রয়েছে এই খাতাগুলো কিন্তু ডেইলি কম ডেইলি ক্যাম্পাসের নিউজ তথ্য মতে আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতাগুলো ঢাকাতে আসতে শুরু করেছে এবং হচ্ছে ধানমন্ডির একটি ভবনে কিন্তু এই খাতাগুলো রাখা হচ্ছে। এখান থেকে এই খাতাগুলো আপনাদের যে লিখিত পরীক্ষার খাতাগুলো রয়েছে এই ধানমন্ডির ভবনটি থেকে মানে পরীক্ষকদের কাছে পাঠানো হবে যারা খাতাগুলোকে মূল্যায়ন করবে। তো আপনাদের এই খাতাগুলো কিন্তু দুইটি ধাপে আর কি মূল্যায়ন করা হবে, অর্থাৎ প্রথম একজন পরীক্ষক কিন্তু আপনাদের খাতাগুলোকে মূল্যায়ন করার পর আবার দ্বিতীয় একজন পরীক্ষক কিন্তু আপনাদের খাতাগুলো মূল্যায়ন করবে। তারপর আপনাদের যে মার্কসটা মানে মানে নির্ধারিত হবে সেই মার্কস অনুযায়ী কিন্তু আপনাদের রেজাল্টটা তৈরি হবে। তো আপনাদের যে খাতাগুলো প্রথম পরীক্ষকের কাছে পাঠানো কার্যক্রম এটি কিন্তু মানে ntrca এর একজন কর্মকর্তা, তার নাম প্রকাশ অনিচ্ছুক, তিনি বলেছেন যে ফলা মানে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে লিখিত খাতাগুলো রয়েছে খাতাগুলো পরীক্ষকদের কাছে এই সপ্তাহের শেষের দিকে অথবা আগামী সপ্তাহের শুরুর দিকে খাতাগুলো কিন্তু পরীক্ষকদের কাছে পৌঁছানো হবে বা পৌঁছানো কার্যক্রম কিন্তু তারা শুরু করবে। এরপর প্রথম পরীক্ষক আপনাদের খাতাগুলো মূল্যায়নের জন্য পনেরো দিন সময় পাবে, পনেরো দিন সময় পাবে আপনাদের যে খাতাগুলো পাঠানো হবে তিনি মূল্যায়ন করার জন্য। এরপরে তার কাছ থেকে খাতাগুলো সংগ্রহ করে সাত থেকে দশ দিন সময় লাগবে দ্বিতীয় পরীক্ষকের কাছে পাঠাতে এবং দ্বিতীয় পরীক্ষকও কিন্তু আপনাদের এই খাতাকে পনেরো দিন সময় পাবে মূল্যায়ন করার জন্য। এরপর কিন্তু আপনাদের এই মার্কস যেটি নির্ধারণ হবে সেই মার্কস অনুযায়ী আপনাদের ফলাফলটা কিন্তু প্রকাশ করা হবে বা সেট করা হবে, আপনাদের ফলাফল প্রকাশের জন্য মার্কসটা নির্ধারণ করা হবে। তো এই অনুযায়ী যেটি বলা যেতে পারে সেটি হচ্ছে যে আপনাদের ফলাফল মানে প্রকাশ হতে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত ফলাফল প্রকাশ হতে প্রায় দুই মাস অর্থাৎ ষাট দিনের মতো সময় লেগে যাবে। তো এ বিষয়ে ntrca এর যিনি মানে সচিব রয়েছেন ওবায়দুর রহমান, তিনি কিন্তু জানিয়েছেন, তিনি বলেছেন যে নিবন্ধনের যে লিখিত পরীক্ষাগুলো হয় এই লিখিত পরীক্ষাগুলোর ফলাফল তারা মূলত ষাট দিনের মধ্যে কিন্তু প্রকাশ করে থাকে যদি কোনো রকমের জটিলতা সৃষ্টি না হয়।
তো তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে যদি কোনো রকমের সমস্যার সৃষ্টি না হয়, কোনো রকমের জটিলতার সৃষ্টি না হয়, তাহলে কিন্তু ষাট দিনের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল তারা প্রকাশ করবে। এই হিসাবে বোঝা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল প্রকাশ হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। তো এর কম নয়, বেশি দুই দুই চার পাঁচ দিন বেশি হতে পারে। তো এই জন্য আপনারা ধরে রাখুন যে সেপ্টেম্বর মাসের মাঝ বরাবর আপনাদের যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত ফলাফল এটি প্রকাশ হবে ইনশাআল্লাহ। এরপরে দু নম্বর পয়েন্টে আমি যেটি আলোচনা করবো সেটি হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে Marks ডিস্ট্রিবিউশনটা রয়েছে, অর্থাৎ হচ্ছে আপনাদের যে উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই প্রিলি পরীক্ষার যে মার্কস রয়েছে কোন বিষয়ের উপর কেমন মার্কস থাকবে এই বিষয়ে। তো আমি প্রথমে কলেজ পর্যায়ে নিয়ে আলোচনা করি। সেটি হচ্ছে যে কলেজ পর্যায়ে আপনাদের এমন থাকতে পারে যে আপনাদের হচ্ছে বাংলাতে হচ্ছে আপনাদের পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, আপনাদের গণিত যে সাধারণ গণিত গণিত রয়েছে এই গণিতে পঁচিশ এবং আপনাদের নিজ সাবজেক্টের উপর যে সাবজেক্টে আপনি অনার্স করেছেন সেই সাবজেক্টের উপর আপনাদের পঁচিশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অথবা এমন না থাকলে আপনাদের যদি সাধারণ জ্ঞানটা এখানে মানে প্রবেশ করানো হয় তাহলে বিশ বিশ করে থাকবে, অর্থাৎ বাংলাতে বিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ এবং হচ্ছে আপনাদের হচ্ছে যে নিজ সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টের উপর বিশ, ইংরেজিতে বিশ। এছাড়া ইংরেজি মানে স্কুল পর্যায়ে টু যেটি রয়েছে, অর্থাৎ হচ্ছে ইবতেদায়ী শিক্ষক বা জুনিয়র শিক্ষক পদে, এখানে আপনাদের যে Marks ডিস্ট্রিবিউশনটা রয়েছে এখানে কিন্তু আপনাদের পঁচিশ পঁচিশ আগের মতো যেরকম আঠারোতম শিক্ষক নিবন্ধনে ছিল, অর্থাৎ হচ্ছে আপনাদের বাংলা বিষয়ের উপর থাকবে হচ্ছে আপনাদের পঁচিশ, এরপর হচ্ছে সাধারণ জ্ঞানের উপর থাকবে পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ এবং সাধারণ গণিতের উপর থাকবে পঁচিশ মার্কস, টোটাল হচ্ছে একশো মার্ক। এইভাবে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তো এই উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার রয়েছে, আমি গত একটি ভিডিওতে আলোচনা করেছি যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা বা লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর যে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই ভাইবা পরীক্ষা চলাকালীন সময় বা এর একটু আগা পিছ করে কিন্তু তারা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা প্রকাশ করার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো এই এ থেকে বোঝা যাচ্ছে যে আপনাদের কিন্তু আর দু মাসের মধ্যে, দু থেকে সর্বোচ্চ আড়াই মাসের মধ্যে কিন্তু আপনাদের এই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হয়ে যাবে। এজন্য বোঝা যাচ্ছে যে আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতিটা কিন্তু এখন থেকে ভালোভাবে নিতে হবে। আমি কিন্তু আমার একটি ভিডিওতে বলেছি যে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন বা যারা প্রস্তুতি নেবেন তাদের জন্য আমি কিন্তু বলেছিলাম যে আমার চ্যানেলে কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিলির জন্য কিন্তু ভিডিওগুলো আপলোড হবে, একদম একদম হচ্ছে পর্যায়ক্রমে ভিডিওগুলো আপলোড হবে। সব বিষয়ের উপর ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলা, গণিত এগুলো প্রত্যেকটি বিষয়ের উপর কিন্তু আমার এখানে ভিডিও থাকবে চ্যানেলে। তো আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে হতাশ হতে না চান, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে হতাশ হয়েছেন, কম মার্কস মানে পাওয়ার মানে সম্ভাবনা রয়েছে। তাদের উদ্দেশ্য আমি কিন্তু বলবো, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা আগ্রহী আছেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা দ্রুত আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন, আমার ক্লাসগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। আমি আজকে ভিডিওটি আর বড় করবো না। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।